এই যে হতাশা, এই যে টেনশন, এই যে ভয়, যাদের মাধ্যমে যাদের জীবনের বিনিময়ে দূর হলো, সেই প্রায় চোদ্দ শত শহীদদের রক্তে জীবনের বিনিময়ে যেই সাহাদ যেই স্বাধীনতা আমরা পেলাম, আমরা শুরুতেই তাদের জন্য হৃদয় থেকে দোয়া করছি, আল্লাহ তাআলা সকলকে শহীদ হিসেবে কবুল করুন। আপনারা জানেন, পাঁচ শতাধিক ছাত্র জনতা তাদের চোখের দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেছে। আমরা আজকের এই জুমায় শুরুতেই তাদের জন্য দোয়া করছি, তাদের চোখের দৃষ্টি চলে গেলেও আল্লাহ যেন তার বিশেষ কুদরতে তাদের জীবন চলার পথকে সহজ করে দেন। সেই সাথে পঞ্চাশ হাজার আহত হয়েছে। আপনারা জানেন, class six, seven, eight, nine, ten কলেজের ছাত্ররা, তাদের কারো হাত নাই, কারো পা নাই, কারো কারো শরীরে অসংখ্য বুলেটের দানাগুলো শরীরের ভিতরে এখনো অবস্থান করতেছে। এই অবস্থায় যারা জীবনযাপন করছেন, আমরা হৃদয় থেকে শুরুতেই দোয়া করছি, আল্লাহ তাআলা তাদেরকে পরিপূর্ণ শেফা দান করুন, তাদের জীবন চলার পথকে যেন আল্লাহ সহজ করে দেন, বলেন আমিন। এই ত্যাগ তিতিক্ষার বিনিময়ে আমরা পেয়েছিলাম এই দ্বিতীয়বারের স্বাধীনতা পাঁচই আগস্ট।